সূরা যুখরুফ-এর ৬২ নম্বর আয়াতের ভিত্তিতে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা জীবিত প্রমাণ করার চেষ্টা করে। এর উত্তর আমরা কিভাবে দিতে পারি? মৌলানা আব্দুল মুনিম খান চৌধুরী সাহেবকে এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অনুরোধ করছি।
জাযাকাল্লাহ, ধন্যবাদ প্রশ্নের জন্য। আমাকে উত্তর সংক্ষিপ্ত করতে হবে, অনেক সময় হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা কুরআন শরীফের সূরা যুখরুফ-এর ৬২ নম্বর আয়াতে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইন্নাহু লাইলমুল লিস-সাআতি ফালা তামতারুন্না বিহা ওয়াত্তাবিউন হাযা সিরাতুম মুস্তাকিম। অর্থাৎ কিন্তু এটি নিশ্চয়ই প্রতিশ্রুত মুহূর্তের এক নিদর্শন, অতএব তোমরা এতে কখনো সন্দেহ করো না আর আমার অনুসরণ করো, এটি সরল সুদৃঢ় পথ। এই আয়াতের ভুল অনুবাদ করে থাকে যারা আপত্তি করছে এটা, অর্থাৎ যারা আপত্তি বলতে যারা তাদের ধারণা ঈসা আলাইহিস সালামকে বোঝানো হচ্ছে এই আয়াতে, তাদের অনুবাদ হচ্ছে এই আয়াতে বলা হয়েছে হযরত ঈসা আলাইহিস সালাম কিয়ামতের নিদর্শন এবং তার আগমনের বিষয়ে তিনি যে কিয়ামতের পূর্বে আসবেন এই বিষয়ে কোনো সন্দেহ করো না, এটা বলা হচ্ছে। Ahmadiyya জামাতের বিশ্বাস হলো যে এই আয়াতে ইন্নাহু, হু এর যে সর্বনাম বা জামির যেটাকে বলা হয়, সেটা ইঙ্গিত করছে পবিত্র কুরআন শরীফের দিকে। অর্থাৎ পবিত্র কুরআন শরীফ হলো কেয়ামতের নিদর্শন এবং এই বিষয়ে তোমরা, অর্থাৎ কেয়ামত যে সংঘটিত হবে এই বিষয়ে তোমরা কোনো রকম সন্দেহে থেকো না। এটা হচ্ছে Ahmadiyya মুসলিম জামাতের বিশ্বাস এবং হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামও এই কথাই লিখে গেছেন, রুহানি খাজাইনের তিনি এই কথাই লিখে গেছেন। এবং তিনি এর সাথে এটাও বলে গেছেন, যদি এখানে ঈসা আলাইহিস সালামকে ধরে নেওয়া হয়, অর্থাৎ ইন্নাহু বলতে ঈসা আলাইহিস সালাম ধরে নেওয়া হয়, তাহলে সাধারণ মুসলমানদের বিশ্বাস অনুযায়ী তিনি তো এখনও আগমনই করেননি, তার আগমন এখনও ঘটেইনি। তাহলে যার আগমন এখনও ঘটেনি তাকে শর্তস্বরূপ রেখে বা তাকে প্রমাণস্বরূপ রেখে কিভাবে আল্লাহ তাআলা কেয়ামতে অস্বীকারীদের পাকড়াও করতে পারেন? অর্থাৎ যেখানে ইল্লাত এখনও আসেইনি, এসে পৌঁছেনি, সেখানে মালুল বা পরিণতি সেটা কিভাবে আসতে পারে? অর্থাৎ কেয়ামতের বিষয়ে আমরা অস্বীকারীদের, আল্লাহ তাআলা অস্বীকারীদের কিভাবে ধরতে পারেন যদি ঈসা আলাইহিস সালামের আগমন না ঘটে? এটা আহমদদেরকে বোঝানোর জন্য তিনি বলছেন এখানে কেবলমাত্র কুরআন শরীফের দিকে ইঙ্গিত করা হচ্ছে, যাতে অর্থাৎ কুরআন শরীফই হচ্ছে কেয়ামতের আলামত এবং এই বিষয়ে তোমরা কোনো সন্দেহে থেকো না। এটা হলো এক নম্বর পয়েন্ট। আর যদি এখানে ঈসা আলাইহিস সালামকে বোঝানো হয়েও থাকে ইন্নাহু দ্বারা, সেটা বুঝতে হবে মাসিলে মাসিহ, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের রূপক আগমনকে বোঝানো হচ্ছে। এই ৬২ নম্বর আয়াতের ৪ আয়াত পূর্বেই আল্লাহ তাআলা বলছেন ৫৮ নম্বর আয়াতে, ওয়ালাম্মা যুরিবা ইবনু মারইয়ামা মাসালান ইজা কওমুকা মিনহু ইয়াসিদ্দুন।
অর্থ, এবং যখনই দৃষ্টান্ত স্বরূপ মরিয়মের পুত্রের কথা উল্লেখ করা হয় তখন দেখো তোমার জাতি এতে হইচই আরম্ভ করে দেয়, হইচই লাগিয়ে দেয়। অর্থাৎ এখানে যদি ইন্নাহু দ্বারা, অর্থাৎ ৬২ নম্বর আয়াতে ইন্নাহু দ্বারা যদি মসিহ আলাইহিস সালামকে বোঝানো হয়েই থাকে, তবে আক্ষরিক অর্থে ২০০০ বছর পূর্বে জন্ম নেওয়া ঈসা ইবনে মারিয়ামকে বোঝানো হচ্ছে না, বরং তার গুণে গুণান্বিত হয়ে তার কাজ নিয়ে যিনি আগমন করবেন পরবর্তী ঈসা, তাকেই বোঝানো হচ্ছে। জাযাকাল্লাহ।